দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কেশবপুর উপজেলার বরণডালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই। পরিত্যক্ত যে ভবনটি আপনারা দেখছেন, দীর্ঘদিন ধরে এই ভবনটি এখানে আছেন স্থানীয় জনগণ। আমরা এবং সরজমিনে এসে দেখি এখানকার প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক আছেন পারভেজ, তিনি যেটি করেছেন প্রশাসনের কে কোনোভাবেই না জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে তিনি তার কোনো টেন্ডার না দিয়েই তিনি তার নিজের ক্ষমতা বলে এই ভবনটি বিক্রি করে দিয়েছেন পাশে আবুল হোসেন সর্দার নামের এক ব্যক্তির কাছে তেইশ হাজার টাকায়। সেখানে কিন্তু অনেক ইট ছিল, অনেক খোয়া ছিল এবং অনেক রড ছিল। তিনি কিন্তু মাত্র তেইশ হাজার টাকায় কাউকে না জানিয়ে নিজের ক্ষমতা বলে এটি বিক্রি করে দেয়। এবং তিনি প্রথমে বলেন যে ম্যানেজিং কমিটির সভাপতিকে জানানো হয়েছে। আমরা ম্যানেজিং কমিটির সভাপতির সাথে কথা বলি, মাস্টার মনিরুল ইসলামের সাথে। তিনি যেটা আমাদেরকে বলেছেন যে একটি মিটিং হয়, মিটিংয়ে প্রধান শিক্ষক আমাকে এই ঘটনা বলেন ভেঙে ফেলার জন্য, কিন্তু আমি তাকে বলি যে শিক্ষা অফিসারের সাথে কথা বলেই নিয়ম অনুযায়ী যেন এটা করা হয়, কিন্তু তিনি যদি নিয়ম মাফিক না করে থাকে সেক্ষেত্রে দায়ভার তার। এছাড়াও আমরা যে দেখি এই ইট খোয়াবালিগুলো ওই আবুল হোসেনের বাড়িতেই পাওয়া যায়। কিন্তু এই ঘটনাটাকেই এলাকাবাসী বেশ তীব্র নিন্দা জানিয়েছে যে কোনো প্রকার টেন্ডার বা তাদেরকে না জানিয়েই একজন ব্যক্তির কাছে এই ইটগুলো হরি লুটের মতো করে তুলে দেওয়া হলো। এই বিষয়ে আমরা প্রাথমিক শিক্ষা অফিসারের সাথেও কথা হয়েছে। তিনি যেটা জানিয়েছেন যে এই ধরনের কোনোভাবেই টেন্ডার ছাড়া একটা প্রতিষ্ঠানের কোনো কিছু বিক্রি করার ক্ষমতা এবং কোনোভাবেই সুযোগ নেই। এবং আমরা পরে আবার কথা বলার চেষ্টা করি পারভেজের সাথে। পারভেজ শিক্ষক পারভেজ প্রধান শিক্ষক বরণডালি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনি যেটা জানিয়েছেন, তিনি অবশ্যই স্বীকার করেছেন যে আসলে আমি কোনোভাবেই কোনো লিখিত পাই নাই, আমি আসলে করেছি মৌখিক কয়েকজনের সাথে কথা বলেই এই সিদ্ধান্ত নিয়েছি এবং ভেঙে এটা বিক্রি করে দিয়েছি। সেক্ষেত্রে তিনি অনুরোধ করেন যে আমার ভুল হয়েছে, যদি নিউজটা না করা যায় সেক্ষেত্রে ভালো হয়, আসলে আমার ভুল হয়েছে, আমি একজন শিক্ষক মানুষ তো বুঝি না, যে কারণে হয়তো বা করে ফেলেছি। এই বিষয়ে কিন্তু এলাকাবাসী বেশ ক্ষুব্ধ এবং এটার জন্য খুব দুঃখ প্রকাশ করেছেন। এবং আমরা এই ঘটনা জানতে পেরেছি, আমরা সেখানে যাওয়ার পরেই কিন্তু ওই ইট খোয়া যে বালিগুলো আবার এই প্রতিষ্ঠানে আনার চেষ্টা করছে এবং আনার জন্য লোকজন ম্যানেজ করেছেন। তো এই ঘটনার এলাকাবাসী তীব্র নিন্দা জানিয়েছেন এবং এই শিক্ষকের বিরুদ্ধে স্থানীয় সাধারণ জনগণ তারা কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য জানিয়েছে। তো আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এখন কিন্তু বরণডালির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই। তো আপনাদের সর্বশেষ এই অবস্থা জানাচ্ছিলাম। ধন্যবাদ আপনাদেরকে। বলে কি আপনি স্কুলে ইট বালি নিয়ে আসতে পারেন?
না না, আমি স্কুলে গেট বাড়িতে আসবো কেন? সে কন্ট্রাক্টর বলেছে যে জায়গাটা খালি করে দিতে, আমাদের একটা দোতলা একটা বিল্ডিং দেবে।
কোন কন্ট্রাক্টর?
কোন কন্ট্রাক্টরের নাম জানি না, হেডমাস্টার মধ্যে জানে, হেডমাস্টার কাছে সেটা শুনতে পারভেজের কাছ থেকে।
আপনি কি আপনি কিভাবে নিলেন এই ইটটা?
হেডটা নেছে আমি বলছি যে জোন মানে জোনের মজুরের টাকা দিতে পারছে না, এর জন্য আমি নিই।
কত টাকার? কত টাকা?
সাড়ে তেইশ হাজার টাকা।
কি কিনেছেন আপনি ইট আর কি কি?
ওই ইট আর এই খড়, ওই এক হাজার ইট আর এই খড় হচ্ছে যে বোধহয় রড হবে,
রডগুলো কোথায়?
রড আছে ভাই।
আপনি কি জানেন যে এটার কোনো টেন্ডার হয়নি বা কোনো কিছু? এগুলো বেচতে গেলে পুরোনো বিল্ডিং ভাঙতে গেলে টেন্ডার হয়,
না, টেন্ডার তো অবশ্যই, তাহলে পারভেজের ক্ষমতা আছে যে বেটা
কিন্তু সে তো বলছে এখনো হয়নি, আপনি মৌখিক আমি জানিয়েছি
তো কই দেখে দেব সে পারভেজ আসুক।
তার সাথে।